আমরা ভাড়াটিয়ারা হচ্ছি নীড়হারা পাখির মতো, আজকে এই জায়গায় তো কালকে ওই জায়গায়। ভাড়াটিয়াদের কোনো স্থায়ী ঠিকানা হয় না। নিজের একটা বাড়ি কিংবা ফ্ল্যাট না হওয়া পর্যন্ত ভাড়াটিয়াদেরকে ভাড়া বাসায় থেকে যেতে হয়। একটা গোছানো বাসাকে অগোছালো করে আবারও চেঞ্জ করে নতুন বাসায় নিয়ে যেয়ে আবারও গোছানো, বাক্যটা শুনতে সহজ হলে কিন্তু যে আসলে কাজগুলো করে সেই বোঝে কতটা কষ্ট। ভিডিওর ক্লিপগুলো শুট করেছিলাম এক তারিখে। এক তারিখ সকাল আটটার সময় আমরা সবাই ঘুম থেকে উঠে যাই। বাসার কিছু জিনিসপত্র তখনও গোছানো হয়নি, সেগুলোই আমরা গুছিয়ে ফেলি সবাই মিলে। এমন একটা সিচুয়েশন ছিল যে আমরাও বাসা থেকে নামবো এবং নতুন ভাড়াটিয়া এই বাসায় উঠবে। যারা আমাদের মালামালগুলো নতুন বাসায় নিয়ে যাবে তারা আসবে সকাল নয়টার সময়। যেহেতু আলমারিতে কাপড় চোপড় থাকলে আলমারি অনেক বেশি ভারী হয়ে যাবে, যে কারণে আব্বু আম্মু মিলে তাদের আলমারির সকল কাপড় চোপড় বস্তাবন্দি করছিল। অন্যদিকে আমার আলমারির মধ্যেও কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো আমরা বস্তাবন্দি করে ফেলি। একজন ভাড়াটিয়া যখন একটা ফ্ল্যাটে ভাড়া আসে তখন কিন্তু সেই ফ্ল্যাটটার প্রতি তার একটা মায়া কাজ করে। একটা নতুন ফ্ল্যাটে ওঠার পর সেই ফ্ল্যাটটা ভালোভাবে পরিষ্কার করা, সকল জিনিসপত্র জায়গা মতো সেট করা, যে এই কাজগুলো করেন তার কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর কোনো ভাড়াটিয়া যখন ভালোবেসে মন থেকে এই কাজগুলো করে তখন সেই বাসাটা ছেড়ে অন্য বাসায় চলে যেতে অনেক বেশি খারাপ লাগে। যারা আমাদের নতুন বাসায় মালামালগুলো নিয়ে যাবে তারা কিন্তু আমাদের পূর্ব পরিচিত। একটা একটা করে জিনিস নিচে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে কিছু ব্যক্তিগত কারণে আমরা বাসাটা চেঞ্জ করতে বাধ্য হই। এদিকে সকল জিনিসপত্র গোছানো হচ্ছে আর এইদিকে আম্মু রান্নাও করে ফেলেছে খিচুড়ি। যেহেতু একবার চুলা খুলে ফেললে নতুন বাসায় এসে লাগাতে অনেক বেশি দেরি হবে, এই জন্যই আম্মু বুদ্ধি খাটিয়ে সকাল সকাল খিচুড়ি রান্না করে ফেলেছিল। আমাদের আগের বাসাটায় আমরা যখন উঠেছিলাম ওই বাসাটা কিন্তু মোটামুটি ভালোই নোংরা ছিল। সেই নোংরা বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকল জিনিসপত্র ঠিকভাবে সেট করে সকল কিছু গুছিয়ে নেওয়া কিন্তু মুখের কথা ছিল না। আমরা এই বাসাটায় উঠেছিলাম অক্টোবর মাসে আর নেমে যাচ্ছি ফেব্রুয়ারির এক তারিখে। বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু জিনিসপত্রের অনেক ক্ষয়ক্ষতি হয়। যেমন এইবার যখন আমরা বাসা চেঞ্জ করেছি আমার আলমারির কিন্তু নিচের পার্টের অংশ ভেঙে গেছে এবং আমাদের বড় শোকেসের উপরের যে তাজ থাকে সেই তাচের একটা মাথাও ভেঙে গেছে। আমাদের দুইটা সিনারি এবং দুইটা ঘড়ির গ্লাস একদম ভেঙে গেছে। কোনো ভাড়াটিয়াই শখ করে বাড়ি চেঞ্জ করে না, হয়তো বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ার সুসম্পর্ক হয় না কিংবা আনুষঙ্গিক হয়তো অন্য কোনো সমস্যা থাকে, যে কারণেই একজন ভাড়াটিয়াকে বাসা চেঞ্জ করতে হয়। আর মুখ দিয়ে বাসা চেঞ্জ করব বললেই কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকা নাই হয়ে যায়। অনেকেই বলতে পারেন আসলেই কি এত টাকা লাগে? অবশ্যই লাগে। ভ্যান ভাড়া বিশ হাজার, যে বাসায় উঠবো সেই বাসায় মিনিমাম তিন মাসের অ্যাডভান্স করতে হয়। এর সাথে পুরোনো বাসার তো কিছু খরচপাতি বাকি থাকে, সেগুলো পরিশোধ করতে হয়। তারপর নতুন বাসায় ওঠার পর ফ্যান লাগানো, এসি লাগানো, টিভি লাগানো, ফ্রিজের লাইন করা, ওভেনের লাইন করা, সবকিছু মিলে এমনিতেই দেড় থেকে দুই লক্ষ টাকা নাই হয়ে যায়। ইনি হচ্ছে আমাদের জাকির মামা। ইনি আমাদের সব সময় বাসা চেঞ্জ করার সময় হেল্প করে। আপনারা অনেকেই তো বলেন আমরা যে মুখে এত কথা বলি, আমরা আসলে বাসা চেঞ্জ করার সময় আমাদের বাসাটা কিভাবে রেখে আসছি। এর মাঝে ডলি আন্টিকে আমরা নিচে পাঠিয়েছিলাম, তিনি নিচে থেকে নাস্তা আনছিল। এই ফাঁকে নাস্তাও করেছিলাম সেই মোমেন্টে। সকাল সকাল এত বেশি ক্ষুধা লাগছিল কি আর বলবো, নাস্তা তো পেয়ে আমি একদম খুশি হয়ে গিয়েছিলাম। আচ্ছা, যেটা বলতেছিলাম, একটা বাসা চেঞ্জ করার পর বাসাটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর একজন ভাড়াটিয়া যখন আরেকজন ভাড়াটিয়ার কষ্ট বোঝে, সে কিন্তু চায় বাসাটা খুব সুন্দরভাবে পরিপাটি করেই ছেড়ে দিতে।
হয়।
এরপর নতুন যে ভাড়াটিয়া আসবে, যতটুকু ময়লা থাকবে সে সেগুলো পরিষ্কার করে নিজের জিনিসপত্র সেট করে ফেলবে। আমরা যেহেতু ভাড়াটিয়া, তাই আমরা জানি একটা ভাড়া বাসায় ওঠার পর সেই বাসাটা পরিষ্কার করতে কতটা কষ্ট হয় এবং কি পরিমাণ পরিশ্রম করতে হয়। এই জন্য আমরা আমাদের পুরনো বাসাটা এমনভাবে পরিষ্কার করে রেখে এসেছি যাতে নতুন যে ভাড়াটিয়া আসবে তার যাতে খুব বেশি কষ্ট না করতে হয়। অনেকে আছে খুব বেশি নোংরা থাকতে পছন্দ করে, অনেকে আছে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। আমরা যে বাসাতেই ভাড়া যাই না কেন সেই বাসাটাকে আমরা নিজের বাসাই মনে করি, আর আমরা নিজের বাসা মনে করেই বাসার সকলেই চাই বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমরা আমাদের পুরনো বাসাটা কিভাবে রেখে এসেছি এবং আমরা আমাদের নতুন বাসাটা কিরকম পেয়েছি হয়তো পার্থক্য বুঝতেই পারছেন। এখানে যে ময়লাটুকু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জুতার ছাপ। আর যে রুমে মুরগি পালতাম সেই রুমটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। শখে কোনো ভাড়াটিয়া বাসা চেঞ্জ করে না, কিছু সিচুয়েশন এমন হয় যে বাধ্য হয়েই বাসা চেঞ্জ করতে হয় ভাড়াটিয়াকে।